আসসালামু আলাইকুম। একটা প্রাপ্তবয়স্ক বেইজিং হাঁস প্রায় 5 থেকে 6 কেজি ওজন হয়। বেইজিং বা পিকিং একটি পুরানো হাঁসের জাত। এটি চীন থেকে উৎপত্তি হয়েছিল এবং এখন এটি অন্যতম জনপ্রিয় বাণিজ্যিক হাঁসের জাত। 1800 দশকের মাঝামাঝি সময়ে এটা পশ্চিমা বিশ্বে আনা হয়েছিল। বর্তমান সময়ে বেইজিং হাঁস বাংলাদেশ সহ সারা পৃথিবীতে সর্বকনিষ্ঠ বাণিজ্যিক মাংসের জাত। আমার কাছে বেইজিং বা পিকিং হাঁস দেখতে খুবই সুন্দর। আপনারা জানলে অবাক হবেন, আমেরিকাতেও বেইজিং হাঁস মাংসের জন্য পালন করা হয়। এমনকি যুক্তরাষ্ট্রে আপনার 95% হাঁসের মাংসের চাহিদা এই বেইজিং হাঁস দিয়েই উৎপাদন করা হয়। অনেকেই প্রশ্ন করেন যে ভাই, বেইজিং হাঁস বছরে কয়টা ডিম দেয়? বেইজিং হাঁস বছরে আপনার 200 মতো ডিম দেয় এবং সাদা রঙের ডিম হয়। একটা বেইজিং হাঁসের গড় আয়ু 9 থেকে 12 বছর হয়। যদিও এতদিন কেউ হাঁস আপনার পালে না, কিন্তু আমরা পড়াশোনা করে যতটুকু জানতে পারছি এরকমটাই হচ্ছে আমরা জানছি যে 9 থেকে 12 বছর হয়। স্বাভাবিকভাবে আমাদের দেশে 5 থেকে 6 মাসের জন্য হাঁস উৎপাদন করা হয়, বিশেষ করে শীতের টার্গেট করে হাঁসটা উৎপাদন করা হয়। আর স্বাভাবিকভাবে সারা বিশ্বেই এখন বেইজিং হাঁস মাংসের জন্য উৎপাদন করা হয়। বা আপনারা অনলাইনে যারা হাঁসের মাংস কিনেন তারা কিন্তু ম্যাক্সিমাম বা বিভিন্ন সুপার শপে যে মাংসটা পান হাঁসের মাংস, সেটা কিন্তু এই বেইজিং হাঁসের মাংসটাই পান। কারণ এটা হচ্ছে আপনার খুব অল্প সময়ের ভিতরে যথেষ্ট গ্রোথ হয়। বলতে পারেন এটা ব্রয়লার মুরগি টাইপের। এদের যদি আপনি ফিড ওইভাবে খাওয়ান তাহলে দেখা যাচ্ছে 60 দিনে বিক্রি উপযুক্ত হয়ে যায়। এমনকি 60 দিনে প্রায় 2 থেকে 3 কেজি ওজন হয় যদি ওদের প্রপার ফিড দিয়ে আপনারা পালন করেন। তো মাংসের জন্য যারা করতে চান তারা অবশ্যই বেইজিং হাঁস করতে পারেন। আর শখে যারা পালেন, হাঁসগুলো দেখতে অনেক সুন্দর লাগে, পুরোটাই সাদা হয়। আমি এখন পর্যন্ত আমার খামারে যেগুলো পেয়েছি। আর অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই, আজকে আপনার বেইজিং হাঁসের ডিম কীরকম বয়সে হয়। তো এইটা আমি যতটুকু জানছি, যেহেতু আমার এতদিনের অভিজ্ঞতা এখনও নেই, 8-9 মাস লেগে যায় ডিম আসতে। আর সবথেকে বড় কথা, এই হাঁসগুলা ডিমের জন্য না, তো হয়তো ডিমের জন্য আপনারা পালার দরকার নেই, কারণ 200 মতো ডিম দেয়। স্বাভাবিকভাবে যারা বাচ্চা ফোটায় বা যে হ্যাচারি বা খামারি যারা আছে তারা করতে পারে, বাট আপনারা দুই পাঁচটা যারা পালেন তারা ডিমের জন্য এই হাঁসটা পালবেন না, অবশ্যই মাংসের জন্য এই হাঁসটা বেটার, মাংসের জন্য অবশ্যই পালতে পারেন।